ইয়াসিন পিতা মোহাম্মদ আব্দুর রহিম, ইয়াসিন পিতা মোহাম্মদ আব্দুর রহিম। যান, আসেন হুজুর, আসেন, ফারুক সাহেব আসেন। হ্যাঁ, জলদি আসেন। হ্যাঁ, প্রথম পুরস্কার মোহাম্মদ রায়হান উদ্দিন, পিতা মোহাম্মদ আব্দুল করিম। হ্যাঁ, মাঝখানে। হ্যাঁ, দ্বিতীয় আরেকজন হাতে দিয়ে দেন। মোহাম্মদ মোয়াজউদ্দিন, পিতা মাওলানা ইকবাল সাহেব, পিতা মাওলানা ইকবাল সাহেব। হ্যাঁ, হ্যাঁ, সব আসেন। মোহাম্মদ ইয়াসিন, পিতা মোহাম্মদ আব্দুর রহিম। প্রথম জামাত, প্রথম জামাত মোহাম্মদ রিফাত উদ্দিন, পিতা মোহাম্মদ শাহিদ উদ্দিন। মোহাম্মদ আয়েশা আক্তার, পিতা মোহাম্মদ জুবাইর। সাদিয়া আক্তার, পিতা মোহাম্মদ রাজু। প্রথম জামাত, প্রথম জামাত মোহাম্মদ রিফাত উদ্দিন। কই রিফাত উদ্দিন কে? জলদি আসো। আয়েশা আক্তার, আয়েশা আক্তার, আয়েশা আক্তার, আয়েশা আক্তার, আয়েশা আক্তার, জলদি জলদি পাঠান। সাদিয়া আক্তার। এটা কি পুরুষের কি এক নাকি? হ্যাঁ, হ্যাঁ। এরপরে আসেন, দুজন আসেন। একজন পুরস্কার দিবে আমার হুজুর দিয়ে দেন, এরপরে আমার মুরব্বীদেরকে দিয়ে দেবো। হ্যাঁ, হ্যাঁ।
বলেছে প্রথম পুরস্কার জগ হবে।
হ্যাঁ, প্রথম পুরস্কারটা জগ। হ্যাঁ, জগ দিয়ে দেন, ওইটা রেখে দেন। হ্যাঁ, দিয়ে দেন। হ্যাঁ, প্রথম পুরস্কারটা জগ, মাশাআল্লাহ। হ্যাঁ, হ্যাঁ। তারপরে আয়েশা আক্তার, রিফাত, রিফাত উদ্দিন, রিফাত তো দিছেন। রিফাত, রিফাত, রিফাত তো জগ পাবে।
1 নম্বর, 1 নম্বর।
হ্যাঁ, রিফাত জগ পাবে। হ্যাঁ, জগ দিয়ে দেন, জগ দিলে হবে, বাস। হ্যাঁ, হ্যাঁ, সাদিয়া আক্তার, আয়েশা আক্তার, সাদিয়া আক্তার, আয়েশা আক্তারের গেলাস না? হ্যাঁ, হ্যাঁ, আমার হুজুরে দেন, এরপরে মুরব্বীরা দিবেন। আয়েশা আক্তার, পিতা মোহাম্মদ জুবাইর। সাদিয়া আক্তার। আমাদের ইয়ে করুন, আচ্ছা, যাক, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, অবশ্য না, আমি পরে দেবো নি। দেখেন না। হ্যাঁ। এইটা আপনি দেন, আপনার হাতে দেন, আপনার হাতে দেন। বিসমিল্লাহ। দ্বিতীয় জামাতের প্রথম পুরস্কার দিবে, প্রথম পুরস্কার নিবে দ্বিতীয় জামাতের প্রথম পুরস্কার আবু সাদ মোহাম্মদ রাফি, পিতা আমার নাম ফয়জুল্লাহ কাসেমি। হ্যাঁ, পুরস্কার দিবে শাহরুখ ভাই। হ্যাঁ, ওনার হাতে দেন জগ। হ্যাঁ।
হ্যাঁ, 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 জেঠু হাতে নাও, হাত ধরো, হ্যাঁ, হ্যাঁ, দুই হাত দিন, মাশাআল্লাহ। হ্যাঁ, দ্বিতীয় পুরস্কার মোহাম্মদ আলামিন, মোহাম্মদ আলামিন, দ্বিতীয় জামাতে দ্বিতীয় মোহাম্মদ আলামিন, পিতা মোহাম্মদ সুমনউদ্দিন। এটা পুরস্কার ইয়ে দুক, কাকা, ভাইয়া, ওই কাকা দুক। হ্যাঁ। হ্যাঁ, আলামিন, দাঁড়াও। তৃতীয় পুরস্কার মোহাম্মদ মহিবুল্লাহ, পুরস্কার তুলে দিবেন জনাব মোহাম্মদ নাজিমুদ্দিন সাহেব। মহিবুল্লাহ, পিতা মোহাম্মদ ওমর ফারুক, মুফতি ওমর ফারুক। <laughs> দুই দিনও, মাশাআল্লাহ। তৃতীয় জামাত, তৃতীয় জামাতের পুরস্কার, প্রথম পুরস্কার ফাতেমা বেগম মোহাম্মদ আলতাফ হোসেন, ফাতেমা বেগম, পিতা মোহাম্মদ আলতাফ হোসেন, জলদি আগে আসো। দ্বিতীয় পুরস্কার লাবিবা ইবনাত ফারিবা, পিতা মোহাম্মদ দিনাজউদ্দিন, সেনাবাহিনী। তৃতীয় পুরস্কার নিবে ফয়েজ রাব্বি, পিতা আবুল হাশেম, পিতা আবুল হাশেম। প্রথম দিচ্ছি, দিচ্ছি। প্রথম পুরস্কার ফাতেমা বেগম, পিতা মোহাম্মদ আলতাফ হোসেন, আমাদের একেবারে, একেবারে প্রতিবেশী, মাদ্রাসার প্রতিবেশী, হ্যাঁ, ফাতেমা বেগম, আলতাফ হোসেন। পুরস্কার দিচ্ছে আমতুল ইমাম সাহেব হুজুর। হ্যাঁ, আমতুল ইমাম সাহেব হুজুর হাতে। হুজুর, আপনি ওখানে বসে যান চেয়ারে। হ্যাঁ, প্রথম পুরস্কার নিচ্ছে ফাতেমা বেগম, পিতা মোহাম্মদ আলতাফ হোসেন। মাশাআল্লাহ, বসে, বসে, চেয়ারে বসেন। আর দ্বিতীয় পুরস্কার লাবিবা ইবনাত ফারিহা, মোহাম্মদ দিনাজউদ্দিন, সেনাবাহিনী, আমাদের জনাব আলহাজ নূর আহমদ হোরাজি মিয়ার নাতনি। দ্বিতীয় পুরস্কার দিচ্ছে মাওলানা নবিরুদ্দিন সাহেবের হাতে। তৃতীয় পুরস্কার ফাইজা রাব্বি, পিতা আবুল হাশেম, পুরস্কার দিচ্ছেন জনাব মোহাম্মদ সারাজউদ্দিন সাহেব। এগুলি দিয়ে দিন পরে। হ্যাঁ?
হুজুরগুলো হাতাহাতি দিলে ভালো হতো না?
দেন।
যারা আছে বাকি, এখন হাতে দিলে সুন্দর হতো।
কার হুজুর?
হুজুরগুলো, 11 জন হুজুরগুলো।
হ্যাঁ?
11 জন হুজুরগুলো, হুজুরগুলো। এগুলো হুজুরগুলো বাকি।
হ্যাঁ, এখন কি হাতে হাতে নিতে পারেন হুজুরে? হ্যাঁ। হুজুরা কি নেবেন নাকি হাতে হাতে? হ্যাঁ, পরে দিয়ে দিলে হবে। আমাদের হুজুরদের জন্য পুরস্কার রাখা আছে, 11 জন হুজুরদেরকে পুরস্কার পরে দেওয়া মানে নিয়ে যায়নি, বাস রাখেন, হুজুরা পুরস্কার পাইল। ইনশাআল্লাহ এক্ষুনি সবক শুরু হবে, বসে যায় সকলে, বসে পড়ি, সকলে বসে পড়ি, সকলে বসেন।